আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, শত্রু কারণে আমরা অনেক সময় কোনো কিছু না করি অন্য মানুষের শত্রু হয়ে যায় এবং আমাদের ভালোবাসার মানুষগুলো দূরে সরে যায়। অন্য মানুষ হিংসার কারণে অথবা যে কোনো কুটিলতায় আপনি মানুষের শত্রু হয়ে যান এবং আপনি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হন। কিন্তু আজকে জানতে পারবেন এমন একটি আশ্চর্য দোয়া, যে দোয়ার মাধ্যমে আপনার শত্রুগুলো দূরে সরে যাবে আর আপনার বন্ধুগুলো আপনার জীবনে চলে আসবে। এমনকি এই দোয়ার বদৌলতে আপনার শত্রুর কপালে হেদায়েত থাকলে ওই শত্রু আপনার বন্ধুতেও পরিণত হতে পারে। সুবহানাল্লাহ। আজকের এই দোয়া আপনার জীবনের পরতে পরতে কাজে লাগবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ভিডিওটাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে সর্বোচ্চ শেয়ার করবেন। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনার জীবনে শত্রু বিভিন্ন ধরনের হতে পারে। অনেক মানুষ আপনাকে হিংসা করে, আপনি কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়ে গেছেন, ওই নিয়ামতগুলো কিছু মানুষ সহ্য করতে পারতেছে না, এজন্য হিংসার বশীভূত হয়ে আপনার সাথে তারা শত্রুতামি করছে। দুই নাম্বার, আপনার আচরণে উচ্চারণের কারণে কিছু মানুষ আপনার শত্রু হয়ে গেছে। তিন নাম্বার, শয়তান অন্য মানুষকে আপনার শত্রু বানিয়ে দিয়েছে। কোনো বদনজর অথবা জিন্নাতের দুষ্টামি আপনার দিকে ধাবিত হচ্ছে। আপনার শত্রুর প্রকার যাই হোক না কেন, আজকের ছোট্ট দোয়ার মাধ্যমে আপনার সব শত্রু জীবন থেকে দূরে সরে যাবে আর বন্ধুরা আপনার কাছে আসবে। সুবহানাল্লাহ। নিজের অজান্তে বন্ধুগুলো আমাদের জীবন থেকে সরে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জীবনে বন্ধু অনেক গুরুত্বপূর্ণ। কারণ হলো তোমার হাসর নাসর হবে তোমার বন্ধুর সাথে। তুমি যাকে ভালোবাসবে তুমি তার দিনের উপরে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য আপনি কার সাথে চলছেন, আপনার বন্ধু কে হবে তাকে দেখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শয়তান সবসময় মানুষের পিছনে লেগে থাকে। শয়তান এক মানুষকে আরেক মানুষের শত্রু বানিয়ে দেয়। এই জন্য আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই দুটোটা বিষয় আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুগুলোর দ্বারা উপকার যেমন পাবেন, বন্ধু ছাড়া মানুষের জীবন চলে না। আবার শত্রুরা আপনার জীবনে থাকলে আপনার জীবনের সুখগুলো দুঃখে পরিণত হয়ে যায়। এই জন্য আজকের এই ছোট্ট দোয়া আপনার হয়তো লাইফটাকে চেঞ্জ করে দিবে। সুবহানাল্লাহ। এক নাম্বার ওজিফা হলো এই দোয়াটি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া শিখিয়ে দিয়েছেন। এক সাহাবী শত্রুতামির কারণে তার জীবন তছনছ হয়ে যাচ্ছে, সে কোনোভাবেই সুখী হতে পারছে না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই দোয়াটি শিখিয়ে দিলেন, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা। এই ছোট্ট দোয়াটি সাহাবীকে শিখিয়ে দিলেন। সাহাবী এই দোয়া পাঠ করার মাধ্যমে তার জীবনে সুখ শান্তি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসতে লাগলো। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি যখনই কোনো মানুষের হিংসার মধ্যে পড়ে যাবেন, কোনো মানুষের কুনজরে পড়ে যাবেন, আপনার দিকে বদ নজর ধাবিত হয়ে যাবে, আপনার শত্রুর সংখ্যা বেড়ে যাবে। অনেক ভাই বোনেরা আছেন শত্রুতামির, শত্রুর ভয়ে আপনার রাতে ঘুমও আসে না। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই ছোট্ট দোয়াটি যদি আপনি সঠিকভাবে পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অসীম রহমতে আপনার শত্রুগুলো জীবন থেকে দূরে সরে যাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, হে আল্লাহ আমাদের হৃদয়গুলোকে জোড়া লাগিয়ে দিন। এই দোয়া যখন পাঠ করবেন, আপনার বন্ধুরা আপনার সন্নিকটে আসবে, আপনার বন্ধুদের দিলে আপনার মহাব্বত বেড়ে যাবে, শত্রুরা আপনার থেকে দূরে সরে যাবে। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনাকে এই ছোট্ট দোয়াটি করতে হবে। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শিতা, হে আল্লাহ যেভাবে চান সেভাবে তাদের থেকে আমাকে বাঁচিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যখন এই ছোট্ট দোয়াটি করবেন, এই দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত শত্রু আছে, যত বড়ই হোক, ওই শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন নিজের জিম্মাদারিতে শত্রুদের থেকে আপনাকে রক্ষা করবে, শত্রুকে আপনার থেকে দূরে সরাইয়া দিবেন। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, এখন প্রশ্ন হলো এই আমলটি আপনি কিভাবে করবেন, কখন করবেন? আমার প্রিয় দিনী ভাই বোনেরা, মনে রাখবেন, আমল শুধু করলেই হবে না, আমলের কিছু নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট পদ্ধতি আছে। ওই পদ্ধতি অবলম্বন করলে আমল যখন আপনি করবেন, সবগুলো আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তা কবুল হবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দিনী ভাই বোনেরা, এক নাম্বার আমলটি আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, এই আমলটি আপনি ফজরের নামাজের পরে করবেন। ফজরের নামাজের পরে সাতবার পাঠ করবেন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, এই দোয়াটি ফজরের নামাজের পরে আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বন্ধুদের দিলে আপনার প্রতি আগ্রহ, আপনার প্রতি রগবত বাড়ায় দিবেন। বন্ধুরা আপনার কাছে আসবে আল্লাহর রহমতে। এবং দ্বিতীয় আমলটি আল্লাহুম্মা কফিনিহিম বিমা শিতা, এই আমলটি করবেন মাগরিবের নামাজের পরে। এই আমল মাগরিবের নামাজের পরে সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমার শত্রুদেরকে হেদায়েত দান করো, আল্লাহ শত্রুদেরকে আমার শত্রুদের থেকে আমাকে রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন নিজের জিম্মাদারিতে আপনাকে শত্রুদের থেকে রক্ষা করবে, আপনার কোনো ভয় নাই। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যারা বিভিন্ন মানুষের বদনজরে পড়ে গেছেন, কুদৃষ্টি আপনার উপর পতিত হয়েছে, আপনি বদনজর আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে গেছেন বা বিভিন্ন ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আজকের এই সেরা আমলটা শিখে নেন। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে ওই নামাজের স্থানে বসে থেকে আপনি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার করে প্রত্যেকটা সূরা পাঠ করে আপনি দুই হাতের তালুতে ফু দিয়া পুরা শরীরটা মেসেজ করবেন, পুরা শরীরটা হাত বুলাইয়া দিবেন। ইনশাল্লাহ এই আমলের আজীব ফজিলত হলো, আশ্চর্য ফজিলত হলো, আপনি শয়তানের দুষ্টামি, জিনদের বদ আসর, মানুষের কুনজর, বদনজর, হিংসা সবগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। দিন দিন আপনার সুস্থতা বাড়বে। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই প্রত্যেকটা আমল করার পরে আপনাকে দুরূদ শরীফের আমল করতে হবে। আপনি যদি দুরূদের আমল করেন, দুরূদ শরীফ প্রত্যেকটা দোয়া আপনি যতবার পাঠ করবেন ঠিক ততবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করলে আমলের গ্রহণযোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেড়ে যায়। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনার জীবন থেকে শত্রু যেমন দূর হয়ে যাওয়া আবশ্যক, আবার ঠিক তদ্রূপভাবে আপনার হিতাকাঙ্ক্ষী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, আপনার প্রিয় মানুষ, আপনার ভালো ভালো আপনার ভালোবাসার মানুষ, আপনার বন্ধুরা আপনার জীবনে আসা আবশ্যক। এই জন্য আজকের এই পুরা ভিডিওতে আপনাকে আমি মাত্র দুইটি আমল শিখাইছি। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোযোগ দিয়ে আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, এই আমল করবেন। দুই নাম্বার আমল হলো আপনি ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে তিন কুল সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা তিনবার করে পাঠ করে আপনি পুরা শরীরটা ফু দিয়ে মেসেজ করে দিবেন। আর আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, প্রত্যেকটা দোয়া পাঠ করার পরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, সাতবার অথবা তিনবার করে পাঠ করবেন। দুরূদ পাঠ করার মাধ্যমে আপনার আমলের গ্রহণযোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেড়ে যাবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই ভিডিওটাকে সর্বোচ্চ শেয়ার করবেন। আল্লাহ আমাকে আপনাকে সকলকে কবুল করুন।